হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফোকাস light দেখানোর চেষ্টা করব। নব্বই ডট কম আমাদের ওয়েবসাইটে গিয়ে এই প্রোডাক্টগুলোর দাম এবং বিস্তারিত ডিটেলস দেখে অর্ডার দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো পার থার্টি, এগুলো সত্তর ওয়াট, আশি ওয়াট এবং পাঁচচল্লিশ ওয়াট হয়ে থাকে। আর এগুলো হচ্ছে আপনার বেস সিস্টেম হচ্ছে আপনার সাদা কালার এবং কালো কালার হয়ে থাকে। আপনার ডেকোরেশন সিস্টেম অনুযায়ী আপনার যে কোনো কালার নিতে পারেন। আর এটাকে can holder বলে, can holder যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। আর এগুলো অনেকে আপনার সিসিটিভি ফোকাস light বলে। এগুলোর মধ্যে দুইটা কালার হয়, সাদা এবং হচ্ছে কালো বডি। আর আলো যদি কথা বলি, আলো দুইটা কালার হয়, আলো হচ্ছে আপনার গোল্ডেন কালার হয় এবং সাদা কালার হয়। এ হচ্ছে আপনার ডিজাইনগুলো, অনেকগুলো ডিজাইন আছে ফোকাস লাইটের মধ্যে। এ ধরনের চ্যানেল পাওয়া যায় দুই ফিট, তিন ফিট, চার ফিট চ্যানেল। চ্যানেলগুলোর মধ্যে আপনার পাঁচটা ছটা করে আপনার এই ফোকাস লাইটগুলো বসিয়ে আপনার হচ্ছে দোকানের যে পণ্যগুলো আছে সেগুলোতে ফোকাস করতে পারেন অথবা ডেকোরেশনের জন্য ব্যবহার করতে পারেন। অনেক সময় বিভিন্ন শোরুমে দেখবেন এ ধরনের ফোকাস light করে ব্যবহার করে আপনার প্রোডাক্টগুলো হচ্ছে হাইলাইট করা হয়। আপনার হচ্ছে দোকানটা অথবা শোরুমটা যদি সুন্দরভাবে ডেকোরেশন অথবা হচ্ছে আপনার হাইলাইট করতে চান, সেক্ষেত্রে এই ধরনের ফোকাস লাইটের ব্যবহার করা অপরিহার্য। আপনার অবশ্যই এগুলো হচ্ছে একটা ভালো জায়গা থেকে নেবেন। অনেকগুলো কোয়ালিটি হয়ে থাকে এগুলোর মধ্যে। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে বিস্তারিত ডিটেলসগুলো আপনাকে জানিয়ে দেওয়া হবে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন আপনারা। আমাদের গ্রামীণ এবং এয়ারটেল দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এছাড়া সাপ্তাহিক বন্ধ ছয় দিন ওপেন আছে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। যে কোনো সময় এসে আমাদের কাছ থেকে এই ফোকাস লাইটগুলো পারচেস করতে পারেন। আমাদের কাপ্তান বাজারেও দোকান আছে এবং সুন্দরবন স্কোয়ার মার্কেটেও দোকান আছে। আপনার যে কোনো দোকানে আসতে পারেন। এভরিথিং আপনার ডেকোরেশন এবং লাইটিং আইটেমের জন্য যা যা প্রয়োজন হয় সকল ধরনের লাইটিং আইটেমে কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পেয়ে যাবেন সেট। আপনার আসবেন অথবা ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার দিবেন। আপনি অনলাইনে অথবা হচ্ছে অফলাইনে আমাদের কাছ থেকে এই পণ্যগুলো পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।